যেমন পীর তেমন মুরিদ। এই কথা বোঝেন না মনে হয়। যেমন পীর হ্যাঁ তেমন মুরিদ। হ্যাঁ, আপনারা বহু রুটের ওয়াজ শুনেছেন। আজকে আমি ইউনুস কোন রুটের ওয়াজ শুরু করেছি আপনারা ভালোই বুঝতে পারছেন। আপনাদের নেক দোয়া নিয়ে বলছি। হ্যাঁ, বাজারে শহরের জলসা জুলুসগুলো হাজার হাজার হিন্দু দাদা ভাইরা কাকা ভাইরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে। আপনাদের নেক দোয়া। জিজ্ঞাসা করে উনি কখন আসবেন। আপনাদের নেক দোয়া নিয়ে বলছি, অহংকার করছি না। হিন্দু দাদা ভাইরা, হ্যাঁ, ইসলাম আছে মুসলমানিত্বের অভাব, নবী আছে আখলাকে পয়গম্বরের অভাব। আমার রাসূলে পাক যার দুগ্ধ পান করে বড় হয়েছিলেন তিনি হলেন হযরত আম্মাজান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা, জানেন তো? আমি ওনার বিস্তারিত কথা বলতে আসি, জাস্ট টু the point, যতটুকু আমার প্রয়োজন দু লাইন এক লাইন সেটাই আপনাদের কাছে আমি পরিবেশন করতে চাইছি। আম্মাজান হালিমা সাদিয়া তখনও মুসলমান হননি, কলেমা পড়েননি। একেবারে শেষ লাইনটা বলছি, আমার রাসূলুল্লাহর সঙ্গে দেখা করতে এসেছেন আম্মাজান হালিমা সাদিয়া। দেখা করবেন, কলেমা পড়বেন, ঈমান আনবেন, অনেক মনের কথা তামান্না। পালিত বেটা নবী হয়েছে, আমি তাকে বহুদিন দেখি না, আজকে দেখব, তার হাতে হাত রেখে কলেমা পড়ব। কিছু কম বেশি দেখা হচ্ছে কতদিন পরে জানেন? পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ বছর পরে। হ্যাঁ, আমার নবী পাকের বয়সটা তখন বান্ন থেকে তিপ্পান্ন, আম্মাজান হালিমা সাদিয়ার বয়সটা তখন নব্বই থেকে বিরানব্বই। মাজাটা কুজো হয়ে গেছে, লাঠি ভর করে করে হাঁটে, চোখে ভালো দেখে না, আফসা আফসা দেখে। উনি তায়েফ বাসিনী, তায়েফের জমিনে বসে শুনেছেন আমার সেই পালিত বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন, আমি তার দরবারে যাব। তিনি এখন মক্কায় নাই, তিনি এখন মদিনায় অবস্থান করছেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। আমার নবী পাক তখন হিজরত করে মদিনা পৌঁছে গেছেন। আম্মা জান হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু।
তাআলা এখনো কলেমা পড়েননি, এখনো ঈমান আনেননি, অথচ আমার নবী পাকের সঙ্গে দেখা করবেন, দেখা করে কলেমা পড়বেন, এই আশা নিয়ে মা আমার এক সময় তায়েফের জমিন থেকে মদিনা শরীফের জমিনে পৌঁছে গেলেন। আজকে কি বার? জোরে বলেন। আমি যেদিনকার ওয়াজটা জুড়েছি সে বারটাও ছিল বৃহস্পতিবার। আমি বাহাবানিতে এসে বলিনি, আমি হাদিস পাকের দিকে তাকিয়ে বলছি। ইবনে মাজা শরীফ পাকে লেখা আছে, সেটাও ছিল বৃহস্পতিবার, তবে সকালবেলা বাদা সালাতুল গাদাতে, ফজরের পরে। আম্মা জান হযরত হালিমা সাদিয়া মা দরবারে নবী, দরবারে পয়গম্বরি, আমার রাসূলুল্লাহ দরবারে আসছেন, উনি চেনেন না, জানেন না, এনাকে জিজ্ঞাসা করেন, ওনাকে জিজ্ঞাসা করেন, তেনাকে জিজ্ঞাসা করেন, সবাই দেখিয়ে দেন, ও মা বুড়ি মা, মা বুড়ি মা, যান যান, ওই দেখা যায় রাহমাতুল লিল আলামিনের দরবার, ওই দেখা যায়। আগে অনেক কথা আমি করলাম না। আম্মা জান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা টুক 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 করে হুজুরের দরবারের দিকে যেতে লেগেছেন। এদিকে আল্লাহ নবী দরবারে ওয়াজ করছিলেন। ওয়াজ আলানা রাসূলুল্লাহ বাদা সালাতিল গাদাতে মাউইজাতাম বালিগা। ওয়াজ করছিলেন, ওয়াজ করাকালীন নবী পাকে আম্মা জান হালিমা সাদিয়া চিনতে পারেন না, কিন্তু দূর থেকে নজর পড়ে যায় একজন বুড়ি মা ওনার দরবারের দিকে টুক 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 করে হেঁটে হেঁটে আসে। সেই দিন ওয়াজের মাহফিলে শ্রোতা ছিলেন কেবল মদিনা মেয়েরা, মায়েরা, বেটিরা, আনসারিনী মুহাজিরের বিবিরা, কোন পুরুষ মানুষ ছিলেন না। আম্মা জান হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী তলা ফাতেমা মা আমার শ্রোতা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা, আম্মা জান হযরত হাবিবা, আম্মা জান হযরত মাইমুনা, আম্মা জান হযরত জাইনাব, এনারা ছিলেন নবী পাকের জলসা মাহফিলের ওয়াজ মাহফিলের শ্রোতা।
আহা, যেমন বক্তা তেমন শ্রোতা গণ বটে। যেমন বক্তা তেমন শ্রোতা। আমরাও যেমন বক্তা তেমন শ্রোতা, যেমন পীর তেমন মুরিদ। এই কথা বোঝেন না মনে হয়। যেমন পীর হ্যাঁ তেমন মুরিদ। কথা হচ্ছে যেমন ইমাম তেমন মুসল্লি। রাগ টাগ করেন না কিন্তু। আমার আল্লাহ বাবা জিরা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মেয়েদের বললেন, ও একটু বসে যাও, ওই যে বৃদ্ধা রমণীটি হেঁটে হেঁটে আসেন, সম্ভবত আমার দরবার খুঁজছেন, একটা বার ওনাকে আগিয়ে আনার জন্যে আমাকে উঠে যেতে দাও, আমি একবার ওই মা বুড়িমাকে সঙ্গে করে আমার দরবারে পৌঁছে দিই। আমার আপনার নবী নূর নবী ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী কামলিওয়ালা আস্তে আস্তে করে উঠে গেলেন। আম্মা জান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলাকে বহুদিন দেখেন না, ছোট বয়সে দেখেছেন, হালকা হালকা ওনার মনে আছে, মায়ের চেহারাটা মনে আছে, মায়ের পায়ের হাঁটনাটা মনে আছে, হাঁটনাটা মনে আছে, হাঁটাটা মনে আছে, কথাবার্তাটা হালকা হালকা মনে আছে, গলার স্বরটা হালকা হালকা মনে আছে। আল্লাহ নবী আম্মা জানকে একবার দেখেন, দুবার দেখেন, তিনবার দেখেন, বেশ কয়েকবার দেখার পরে আমার আপনার নবী বলেছিলেন, ইয়া উম্মি হালিমাতা, ও আম্মা জান, আম্মা জান, আম্মা জান। আমার আপনার নবী আম্মা আম্মা করে দেখে শুধু ডাকেন না, বরং ডুকরে কেঁদে উঠলেন। ও আম্মা জান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতটা লম্বা করে দিয়ে আমার নবী নূর নবী পিঠ মোবারকে হাতটা বুলায় আর বারে বার বলতে লাগে, ও বাবা ছেলে, কে কে মা মা বলে ডাকছো? এই মদিনা শরীফের জমিনে আমাকে মা বলে ডাকার মতো তো কোনো সন্তান নাই। তবে হ্যাঁ, ইল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আছেন। ও বাবা ছেলে, কে তুমি আমাকে মা মা বলে ডাকছো? তবে কি তুমি আমার মুহাম্মদ নাকি বাবা? আমার নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হয়, জানেন তো? জানেন তো? পড়ছেন তো আস্তে আস্তে? হ্যাঁ, আমি নেমে যাব, আমি নেমে যাব। তো ইয়াং ছেলেগুলো চোখ কান যেভাবে ঢেকে বসেছে, ওদের দেখে তো আমার বেশি ঠান্ডা লাগে। হ্যাঁ হ্যাঁ, সব ঠান্ডা কি চলে এলো এখানে নাকি বলো দেখে? একবার জোরে জোরে লা।